আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই ও বন্ধুরা, আমরা আজকে এই পুকুরে থেকে এই মাছগুলি আমরা নিব আমাদের পুকুরে টিকিট দেওয়ার জন্যে। এখান থেকে মাছ বাছাই করে আমরা মন হিসাবে কিনে নিব। আর কি কি মাছ আছে সেই মাছগুলি আমাদের পছন্দ মতো এখান থেকে নিয়ে আমরা টিকিটে পুকুরে টিকিট দেব। তবে দেখা যাচ্ছে ভালোই সাইজের মাছ এখানে। আর কি কি মাছ আছে বেশি আর পছন্দের মতো মাছ যেগুলো টিকিটে খেলা চলে সেই ধরনের মাছই আমরা এখান থেকে কিনে নিব। এই দেখুন জেলেরা টেনে তুলছে মাছগুলি, তবে ভালো সাইজেরই মাছ আছে। তবে এখানে রুইয়ের রুই মাছটা অনেকটাই কম। তবে এখান থেকে আমরা রুই এই যে মাছগুলো দেখতেছেন এখান থেকে বাছাই হইতেছে মাছগুলি।
প্রিয় দর্শক, আমরা ওই পুকুরে টিকিট দেওয়ার জন্য যে মাছগুলো আমরা নিব সেই মাছগুলো আমরা বাছাই করবার লাগছি।
আর আমাদের এই যে নীল নেট, যেটা যে নীল নেট ওটাই হলে গিয়ে আমাদের মাছ।
আপনারা দেখেন এখানে
এখানে ভালো সাইজের মাছ, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, বড় সাইজের ব্রিকেট বা আপনার কার্পো, এই ধরনের মাছ আমরা বাছাই করতেছি।
যে মাছগুলো, সেই মাছগুলো এখানে ফেলানো হইতেছে।
ওনারা ভিতর থেকে বড় বড় মাছগুলো ধরে দিচ্ছে, দেখেন ধরতে পারতেছে না, বড় বড় মাছ, গ্লাস কাপ হয়তো হবে ওটা।
আমাদের পুকুরে টিকিট দেওয়ার জন্য আমরা সেই মাছগুলো এখন ধরতেছি।
ভালো বিশাল বিশাল সাইজের মাছ।
বড় উইকেট দিও, হ্যাঁ বড় উইকেট।
তবে আশা করা যায় আপনারা আমাদের পুকুরে মাছ ধরতে আইসে অতটা প্রতারিত হবেন না। তবে ওই আমাদের অত বড় খেলা না, ছোট্ট একটা পুকুর, চার বিঘার মতো হবে অনুমানিক।
এই ব্ল্যাক কাপ, ভালো সাইজের ব্ল্যাক কাপ।
বিশটা আসনের খেলা দিব। যদি মাছ না হয় বা কম খায় ওয়েদারের কারণে, এই দেখেন মাছগুলা ঢালতেছে, যে মাছের সাইজগুলো। হ্যাঁ, যেটা বলছিলাম যে ওয়েদারের কারণে কোনো এদিক সেদিক হয়, তখন আপনাদের বা আমাদের সিদ্ধান্ত যেটা হবে এটাই আপনার এটাই আমরা করব, যাতে এই মানুষ প্রতারিত না হয়। এই টিকে এই পুকুরে টিকেটে মাছ ধরতে আইসে।
শেষ।
এই দেখেন সুন্দর সাইজের মাছ,
মাথা রাখো।
যে ব্ল্যাক কাপ, এটা ভালো সাইজের,
কয় কেজি হবে ব্ল্যাক কাপটা অনুমানিক দাদা?
হ্যাঁ,
অনুমানিক কয় কেজি হবে ব্ল্যাক কাপটা অনুমানিক?
পাঁচ ছয় কেজি হবে অনুমানিক, হয়তো আরো বেশি হবে ধারণা, তবে আমি কমটাই
দশ ওভার, দশ ওভার,
বাইশ কেজি।
বললাম।
দশ ওভার।
ব্ল্যাক কাপে নাইছে না,
একটা পয়সা তলে উঠে
মাছগুলো এই যে গ্লাস কাপ, কার্পো, সুন্দর সাইজের কার্পো মাছ।
দুইটা গেল।
এখান থেকে মেপে আমরা ট্রাকে ভরছি।
ছাব্বিশ, ছাব্বিশ।
এই দেখেন ভালো সাইজের। তবে আমাদের এই পুকুরে খেলা ঈদের পরে আশা করতেছি, ঈদের দশ দিন পরে খেলা দেব। ওই দেখেন সুন্দর যে তুলতে পারতেছে না, তিন চার কেজি হবে অনুমানিক, বেশি হবে তবে আমি একটু কমই বলতেছি।
ভালো করে ধরুন কেমন আস্তে করে আস্তে করে আস্তে করে ধরতে পারলাম না। ভালো।
আর আমাদের এই মাছগুলি বাতুলি থেকে আনা।
আরে শালা শালা।
আর আমাদের ঠিকানা হলো গিয়ে জামসা হাটের কাছাকাছি। বিস্তারিত বলবো, এখন আমাদের কাজ করা শেষ হয় নাই, দু একের মধ্যে আমাদের মাছ সংরক্ষণ কাজ শেষ হয়ে
এম এস একটা না ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ নটা
খালি ব্যবস্থা ধাক্কা দেয় দাদা আমার পাশে এসে উপরে উঠাই দিন।
যাবে।
বাইশ।
এই যে কালীবাউস অনেক বড়, তিন কেজি থেকে চার কেজি সাড়ে তিন কেজি অনুমানিক।
দুইটা আছে না?
দুই দে হাত ইয়ে আইছে বড় দুই সাথে
তবে কিছু ছোট কালীবাউস দিচ্ছি, দেখুন খালি যে বড় তা না, আমি এটাও বলতেছি। ঢাল সামান্য ওই মাছ শেষের দিকে।
বাইশ।